যদি বলি স্বর্ণ বা ডায়মন্ডের চেয়ে কাঠের দাম বেশি, তাহলে কি বিশ্বাস করবেন? হয়তো না। কিন্তু এই কাঠের জন্য প্রতিনিয়ত যে কত মানুষ প্রাণ দিচ্ছে তা হয়তো অনেকেই জানে না। যদিও কাঠের দাম হয় যদি লক্ষ টাকা, তাহলে তো চোরাচালান করতে গিয়ে প্রাণ যাবেই, কেননা সেই কাঠ দিয়েই তৈরি হচ্ছে ওষুধ থেকে শুরু করে প্রসাধনী। তাছাড়া ধনীরা আসবাবপত্র তৈরিতে এই বিশেষ কিছু কাঠের প্রতি দুর্বলতা প্রকাশ করতে পিছু পা হন না। তবে কাঠ দিয়ে যে শুধু আসবাবপত্র তৈরি হয় তা কিন্তু না, এর থেকে তৈরি হয় মূল্যবান সুগন্ধীয়, যা কাঠের মূল্য আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এই পৃথিবীর সবচেয়ে দামি কিছু কাঠ সম্পর্কে, যেগুলোর দাম স্বর্ণের চেয়েও বেশি। Number one, African blackwood. African blackwood এক ধরনের ফুল গাছ। বাদ্যযন্ত্র তৈরির জন্য এই গাছের কাঠ খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে এটি বিশ্বের মধ্যে সবচেয়ে দামি গাছের তালিকায় স্থান করে নিয়েছে। এই গাছটি খুব বেশি বড় হয় না। শুষ্ক মরশুমে গাছের পাতা ঝরে যায়, এমনকি ছালও ঝরে যায়। আপনি জেনে অবাক হবেন, এর মাত্র এক কিলোগ্রামের দাম আট হাজার পাউন্ড। আপনি হয়তো ভাবছেন এমন কি আছে এই গাছে যে এর এত দাম। যদিও গাছটি মাত্র পনেরো মিটার পর্যন্ত লম্বা হয়। যদিও চাইলে আপনি এই উচ্চমূল্যের গাছটি লাগাতে পারবেন না, তবে এতে আপনার জীবনের অর্ধেকেরও বেশি সময় লেগে যাবে। একটি পরিপূর্ণ ব্ল্যাকউড গাছ পেতে হলে সময় লাগবে প্রায় পঞ্চাশ বছর। যদি আপনার বয়স কুড়ি অথবা পঁচিশের মতো হয়ে থাকে, সেক্ষেত্রে এই গাছের কাঠ আপনার জীবন দশায় না পাওয়ার সম্ভাবনাই বেশি। আর এর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এর রং। বাইরে থেকে দেখতে এটি সাধারণ গাছের মতোই, কিন্তু কাটার পর ভেতরটা একদম কালো। বিশেষ করে এটি আফ্রিকাতেই পাওয়া যায়। Number two, agarwood. Agarwood দেখতে অনেকটা ফ্যাকাশে বা বিবর্ণ রঙের, তবে ওজনে বেশ হালকা হয় এটা। এই কাঠটিও সুগন্ধ তৈরিতে ব্যবহৃত হয়, আর এর সুগন্ধি মানে বিশ্বজুড়ে রমরমাট ব্যবসা। দু হাজার চোদ্দো সালের এক হিসাব অনুযায়ী প্রতি কেজি আগর কাঠের দাম ছিল আটান্ন হাজার হংকং ডলার। এছাড়া ভাস্কর্য আকৃতির কয়েক মিটার দৈর্ঘ্যের এক একটি আগর কাঠের গুঁড়োর প্যাকেট বিক্রি হতো বারো লক্ষ হংকং ডলারে। আগর কাঠ থেকে আরও দুটি অভিজাতপূর্ণ উপাদান করা হয়, আতর ও ধূপ। আতর ইসলামের কাজে অত্যন্ত পবিত্র। ধূপ ও সুগন্ধি হিসাবে ব্যবহার করে থাকে হিন্দু ধর্মের অবলম্বীরাও। আগর কাঠের নির্যাস থেকে এক ধরনের সুগন্ধ তেল উৎপন্ন হয়, যা বিশ্বের নামি দামি ব্র্যান্ডের পারফিউমের অপরিহার্য উপাদান। এই তেলের প্রতি কেজির মূল্য তিন লক্ষ হংকং ডলার, যা কোনো বিবেচনায় উচ্চ মূল্যের। এই কারণেই এই তেলকে বলা হয় তরল স্বর্ণ। এমনকি এই কাঠ থেকে এক ধরনের তেল পাওয়া যায়, যা এক কথায় অদ্বিতীয়।
Number three, pink ivory wood. আফ্রিকায় জন্মানো এই কাঠ সাধারণত বিলিয়ার্ডের লাঠি এবং ছুরির হাতল তৈরিতে ব্যবহার করা হয়। এটি সাধারণত জিম্বাবুয়ে, মোজাম্বিক এবং দক্ষিণ আফ্রিকায় জন্মায়। পিঙ্ক আইভরি কাঠ বিশ্বের অন্যতম মূল্যবান কাঠ। এটি খুবই টেকসই। দক্ষিণ আফ্রিকায় এই গাছটি কাটার ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে। খুব স্বল্প পরিসরে এটি কাটার অনুমতি দেওয়া হয়। এটি দেখতে হলুদ, বাদামি এবং লাল রঙের হয়। এই গাছটিতে এক ধরনের ফলও ধরে যা খেতে খুবই সুস্বাদু। এই গাছের কিছু অংশ মাঝে মাঝে ঔষধ হিসাবে ব্যবহার করা হয়। বিশ্বব্যাপী এটি মূল্যবান গাছ হিসাবে সুপরিচিত। এই কাঠের প্রতি ঘনমিটারের দাম আট হাজার dollar. Number four, purple heart. এই গাছগুলো একশো ফিট থেকে একশো সত্তর ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। সাধারণত আফ্রিকা, ব্রাজিল, গোয়ানা, পানামায় এই গাছগুলো পাওয়া যায়। এই গাছের প্রতি ফুট কাঠের দাম হাজার টাকা হয়ে থাকে। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এই গাছের কাঠ বেগুনি রঙের হয়ে থাকে। যদিও এই গাছের কাঠের রং বিভিন্ন সময় পরিবর্তিত হয়। একদম প্রাপ্তবয়স্ক হলে এই কাঠ ব্রাউন কালার হয়ে যায়, কিন্তু তখনও কিছুটা বেগুনি রং দেখা যায়। এই গাছের কাঠের এমন বিরল রঙের কারণে একে সবার চেয়ে আলাদা করা হয়েছে, তাই এর দামও কিছুটা বেশি। Number five, zebra wood. এক ঘনমিটার কাঠের দাম ছয় হাজার ডলার। এই কাঠের নাম অস্বাভাবিক রঙের কারণে এটিকে বলা হয় জেব্রা উড, কারণ এই কাঠটি কিছুটা জেব্রার মতো দেখতে। এই কাঠটি গাঢ় বাদামি এবং হালকা বাদামি রঙের হয়ে থাকে। কাঠটি দেখতে অনেকটা জেব্রার মতো হওয়ার কারণে এটিকে সবার থেকে আলাদা এবং বিরল মনে করা হয়, তাই তো এর দাম এত বেশি। এই কাঠটিকে ব্যবহার করা হয় বিলাসবহুল বাড়ি, হোটেল, রেস্টুরেন্ট এবং ব্যয়বহুল মেঝে তৈরিতে। Number six, lignum vitae. আমেরিকায় জন্মানো এই গাছের প্রতি ফুট কাঠের দাম প্রায় সাত হাজার টাকা। এত দাম হওয়ার কারণ হচ্ছে এই গাছ অনেক বেশি মজবুত ও শক্ত, এমনকি এই গাছের কাঠে কখনো পোকা ধরে না। শুধু কি তাই, এই গাছের কাঠ পুরোপুরি ওয়াটারপ্রুফ। আসলে এই গাছের কাঠে আছে এক ধরনের তেল যা একে জল থেকে বাঁচিয়ে রাখে। গাছটি ছয় থেকে দশ মিটার পর্যন্ত লম্বা হয়। এটিতে ফার্নিচারের সাথে সাথে ঔষধও তৈরি করা হয়। এমনকি একটি মজার ব্যাপার হচ্ছে এই গাছ থেকে সবসময় একটি মিষ্টি ঘ্রাণ পাওয়া যায়। Number seven, red sandalwood. এক একটা জমিতে চন্দন গাছ চাষ করে তিরিশ থেকে বত্রিশ কোটি পর্যন্ত উপার্জন করা যায়। কেউ যদি এর একটা গাছ চাষ করতে পারে তাহলেও পাঁচ থেকে ছয় লক্ষ টাকা পাবে। বলছি লাল চন্দনের কথা। আয়ুর্বেদিক ঔষধ হিসাবে এই কাঠের বিপুল ব্যবহার হয়। হজম, ডায়রিয়া সহ বেশ কিছু রোগের চিকিৎসায় এই কাঠ কাজে লাগে। রক্ত শুদ্ধকরণের গুণও রয়েছে এই কাঠে। ঔষধি গুণ ছাড়াও মদ তৈরিতে এই কাঠের বিপুল চাহিদা। এছাড়াও পূজা আর্চা ও প্রসাধনী তৈরি দ্রব্যতেও এই কাঠ ব্যবহার হয়।
এক একটি গাছের উচ্চতা এক থেকে বারো মিটার। বিরল এই লাল চন্দন তার শাব্দিক বৈশিষ্ট্যের জন্য অত্যন্ত মূল্যবান এবং বেশিরভাগই বাদ্যযন্ত্র তৈরিতে ব্যবহৃত হয়। আন্তর্জাতিক এই বাজারে এক টনের দাম হচ্ছে কুড়ি থেকে চল্লিশ লক্ষ টাকা। Number eight, white wood. আরেকটি দামি কাঠ হচ্ছে এই শ্বেত চন্দন কাঠ। এই গাছের বয়স কুড়ি হলেও প্রায় পরিণত এই গাছ তিনশো থেকে প্রায় সাড়ে তিনশো কেজি কাঠ দেয়। মাটির ওপরিভাগের কাঠের দাম বর্তমান বাজারে পনেরো হাজার টাকা প্রতি কেজি। কিন্তু কেন এর এত দাম? শ্বেত চন্দন বা সাদা চন্দন যেমন দামি, তেমনি মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি দুর্লভ ভেষজ। সাদা চন্দনের গাছ থেকে পাতন ব্যবস্থায় তেল নিষ্কাশন করে প্রসাধনী ও ওষুধ ও দামি আতর শিল্পে ব্যবহার করা হয়। শ্বেতচন্দন আমাদের কাছে সুগন্ধি কাঠ হিসেবে পরিচিত হলেও চন্দন কাঠের নির্যাস সাবান, পাউডার, আতর, ক্রিম তৈরিতে ব্যবহার করা হয়। আধুনিক ভেষজ শাস্ত্রে শ্বেতচন্দন বহু রোগের জন্য ব্যবহার করা হয়, যেমন অতিরিক্ত রক্তচাপ, ব্রঙ্কাইটিস। এছাড়া পেনিসিলিন আবিষ্কারের বহু আগে ভেষজ চিকিৎসকরা গনোরিয়া রোগের জন্য শ্বেতচন্দন ব্যবহার করেছেন। একটা সময় ছিল চেয়ার, টেবিল, বেঞ্চ, খাট ইত্যাদি সহ বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরির জন্য কাঠের বিকল্প ভাবার কোনো সুযোগ ছিল না। এইসব আসবাবপত্র তৈরিতে বিভিন্ন ধরনের কাঠ ব্যবহার হতো। এখনও আসবাবপত্র তৈরিতে কাঠের সমকক্ষ কিছুই নেই, কিন্তু সময়ের দাবিতে কাঠের ওপর চাপ কমেছে। আসবাবপত্র তৈরিতে বিভিন্ন ধরনের উপাদান তৈরি হচ্ছে। তাছাড়াও কাঠের প্রতি সে আগ্রহটা রয়ে গেছে মানুষের। এছাড়াও কাঠ দিয়ে যে শুধু আসবাবপত্র তৈরি হচ্ছে তা কিন্তু নয়, এগুলো দিয়ে ওষুধ থেকে শুরু করে বিভিন্ন ধরনের নামি দামি ব্র্যান্ডের মেকআপ প্রোডাক্টও তৈরি হচ্ছে। তাই তো গুণাগুণ ভেদে কাঠের দাম আলাদা, আর বিরল হলে তো কোনো কথাই নেই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশানস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এইভাবেই এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশানস আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।